Italy European সেনজেনভুক্ত এমন একটি দেশ যেটি বাংলাদেশি অভিবাসন প্রত্যাশীদের জন্য একটি স্বপ্নস্তূপ। খুশির বিষয় হচ্ছে, ইতালিয়ান গভর্নমেন্ট 2025 সালের মধ্যে রেকর্ড সংখ্যক বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশের অভিবাসন প্রত্যাশীদেরকে লিগেল প্রসেসিংয়ে লিগেল ওয়েতে ইতালিতে কাজ করার সুযোগ করে দিচ্ছেন। আপনারা বিষয়টি আরও ভালোভাবে বোঝার জন্য এখন টিভির একটি প্রতিবেদন এবং বাংলাদেশের ইতালিতে অবস্থিত দূতাবাস প্রতিনিধির ইতালিয়ান গভর্নমেন্টের সাথে নতুন অভিবাসন চুক্তির সুখবরটি দেখে নিন।
শ্রমিক ঘাটতি মেটাতে 2025 সালে 1,81,000 শ্রমিক নেয়ার প্রক্রিয়া শুরু করেছে ইতালি সরকার। সঠিক আবেদনকারীদের দ্রুত ভিসা নিশ্চিতের বিষয়ে আশার কথা জানালেন রাষ্ট্রদূত।
তারা ইনভেস্টিগেশন করার পরে যাদের হচ্ছে জেনুইন নুল্লা ওস্তা পাবে, তাদেরকে তারা ভিসা দিবে। তো আমরা এই জন্য তাদের উপরে আমরা তাদের কাছে রিকোয়েস্ট করি যেন তারা পাসপোর্টগুলো যেন তারা দ্রুততার সাথে ডিসপোজ করে দেয়। আমাদের জানা মতে কয়েকজন গেছে এবং সামনেও হয়তো আরো কিছু লোকজন যাবে, যাতে তারা দ্রুততার সাথে পাসপোর্টের ইস্যুটা যেন ডিসপোজ করতে পারে।
এবং এরই ধারাবাহিকতায় 2025 সালের মধ্যে ইতালিয়ান গভর্নমেন্ট নন সিজনাল ভিসায় প্রায় 70,720 জন অভিবাসন প্রত্যাশীদেরকে লিগেল প্রসেসিংয়ে ইতালিতে মুভ অন করার সুযোগ করে দিচ্ছেন। এবং এই কোটায় পরিপূর্ণ স্পন্সরশিপ ভিসা সহকারে সকল ভিসা ক্যাটাগরি বিবেচনা করলে প্রায় 1,81,450 জন অভিবাসন প্রত্যাশীদেরকে লিগেল প্রসেসিংয়ে ভিসা প্রোভাইডের মাধ্যমে 2025 সালের মধ্যে বৈধভাবে কাজ করার সুযোগ করে দিবেন ইতালিয়ান গভর্নমেন্ট, যেখানে বাংলাদেশি ইতালি অভিবাসন প্রত্যাশীদের জন্য রয়েছে এক অপার সম্ভাবনা। এবং উইকিপিডিয়া তথ্য মোতাবেক 2025 সালের মধ্যে আপনারা লিগেল ওয়েতে sponsorship visa Italy move on করতে পারলেই আপনাদের স্টার্টিং স্যালারি 2600 ইউরো থেকে 3600 ইউরো পর্যন্ত হতে পারে। এবং স্পন্সরশিপ ভিসায় আপনারা ইতালি যাওয়ার জন্য অবশ্যই আপনাদের কাজের দক্ষতা স্ক্রিনে উল্লেখিত যে কোনো একটি ক্যাটাগরি থেকে হলেই সব থেকে বেটার হয়। লাইক আপনি যদি একজন হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট হয়ে থাকেন কিংবা একজন মার্কেটিং এক্সপার্ট হয়ে থাকেন, অথবা আপনি একজন শেফ কিংবা কমি শেফ হয়ে থাকেন, কিংবা আপনি যদি একজন কিচেন অ্যাসিস্ট্যান্ট কিংবা কনস্ট্রাকশন লেবার অথবা কার্পেন্টার, কিংবা আপনি যদি একজন প্লাম্বার কিংবা ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন, অথবা আপনি যদি একজন ডে ওয়ার্কার হয়ে থাকেন, কিংবা স্ক্রিনে শো হওয়া এই সকল অকুপেশনের মধ্য থেকে যে কোনো একটি অকুপেশন স্পেসিফিক্যালি আপনি যদি একজন সুপার মার্কেট হেল্পিং হ্যান্ড কিংবা ফার্ম ওয়ার্কার হয়ে থাকেন, আপনার জন্য ইতালি অভিবাসনের এক সুবর্ণ সুযোগ রয়েছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে, ইতালির এই স্পন্সরশিপ ভিসায় আপনারা ইতালি মুভ অন করার জন্য কোনো ধরনের কোনো দালাল কিংবা কোনো এজেন্সির দ্বারস্থ হতে হবে না। আপনারা 100% লিগেল প্রসেসিংয়ে অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদের নুল্লা ওস্তা এবং ভিসা স্পন্সরশিপ অ্যাপ্রুভাল সহকারে ইতালিতে মুভ অন করতে পারবেন 100% প্র্যাকটিক্যালি খুবই কম খরচে। এবং এই স্পন্সরশিপ ভিসায় আপনারা চাইলে আপনাদের ওয়াইফকে অ্যাজ এ ডিপেন্ডেন্ট আপনাদের সাথে নিয়ে যাইতে পারবেন, যেখানে 5 বছর কাজ করলেই আপনারা ইতালির নাগরিকত্ব পাই যাবেন।
আপনাদের জন্য খুশির বিষয় হচ্ছে, 2025 সালের এই 1,81,000 মানুষদের একজন হয়ে আপনি কিভাবে লিগেল প্রসেসিংয়ে দালাল ছাড়া ইতালি মুভ অন করবেন খুবই কম খরচে, তা নিয়ে আমাদের চ্যানেলে প্র্যাকটিক্যাল একটি টিউটোরিয়াল আসবে 11ই ডিসেম্বর 2024-এ ঠিক বিকাল 3টায়। সো অবশ্যই ওই ভিডিওতে আমরা ইন ডিটেল প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের নুল্লা ওস্তা সহকারে অফার লেটার প্রোভাইড করতেছে ওইরকম কোম্পানি খুঁজে বের করবেন, যেখানে আপনারা ফ্রি আবেদন করতে পারবেন এবং ফ্রিতেই আপনাদের অফার লেটার রিসিভ করতে পারবেন। এর পরবর্তী প্রসেসিংয়ে কিভাবে আপনারা বাংলাদেশ থেকে ইতালি মুভ অন করবেন লিগেলি, সব কিছু ইন ডিটেল প্র্যাকটিক্যালি দেখাই দেওয়া হবে। সো অবশ্যই এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, সেক্ষেত্রে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে রাখবেন সঠিক ইনফরমেশনের সহিত লিগেল প্রসেসিংয়ের প্রপার গাইডেন্স পাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।